এশিয়া কাপে বাংলাদেশের অনেক দূর যাওয়ার সামর্থ্য দেখছেন ফাহিম। দলের মাঝে সামর্থ্য দেখছেন ফাহিম। ঘনিয়ে আসছে এশিয়া কাপ। আগামী সেপ্টেম্বরে সংযুক্ত আরব আমিরাতে মাঠে গড়াবে এশিয়া কাপ। সামনে টি-20 বিশ্বকাপ থাকায় এবারের এশিয়া কাপও হবে টি-20 ফরম্যাটে। সর্বশেষ এশিয়া কাপে 2023 সালে সুপার ফোরে খেলেছিল বাংলাদেশ। সেবার সামনে ওয়ানডে বিশ্বকাপ থাকায় এশিয়া কাপ হয়েছিল ওয়ানডে ফরম্যাটে। টি-20 ফরম্যাটে কিছুটা দুর্বল বাংলাদেশ। যদিও সর্বশেষ দুই টি-20 সিরিজে 2-1 ব্যবধানে জিতেছে টাইগাররা। হারিয়েছে এশিয়ার দুই দল শ্রীলঙ্কা এবং পাকিস্তানকে। এশিয়া কাপে দলের লক্ষ্য কি হওয়া উচিত, এমন প্রশ্নের জবাবে bcb পরিচালক এবং cricket অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছেন, দলে বেশ কিছু প্লেয়ার আছে যারা পারফর্ম করলে আমরা অনেক দূর যেতে পারবো। বেশ কিছু প্লেয়ার আছে, 11 জনই না, তারা পারফর্ম করলে অনেক দূর আমরা যেতে পারবো। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.